বাবার বাড়িতে বেড়াতে এসে আবার যাচ্ছি শ্বশুর বাড়িতে, তাও হচ্ছে বিয়ে দাওয়াত খাওয়ার জন্য জানিয়ে আসা হয়েছে। তো ওই বিয়ে দাওয়াত খাওয়াইতে যাচ্ছিলাম। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। কালকে বিকালেই হচ্ছে আমি বাবার বাসায় আসছি, আর বিকালবেলা এসে হচ্ছে নাস্তা করতেছিলাম। দেখতে পাচ্ছেন পরোটা আর হচ্ছে ডাল ভাজি নিয়ে আসছিল আব্বু। বাসায় যখন আমি আসি এর পরপরই আব্বু আসে হচ্ছে নাস্তা নিয়ে। তো এসে হচ্ছে নাস্তা করে নিচ্ছি। তারপর হচ্ছে রাতের দিকে সাজিদ যা শুরু করছে দেখতে পাচ্ছেন। ওইখানে হচ্ছে আমার আব্বুকে ট্রেনিং দিচ্ছিল, আমাদেরকে হচ্ছে ও দর্শক হিসেবে রাখছে। এখানে যে কী কী করতেছিল আমরা সেটা ঠিক মনে নাই, এখানে ট্রেনিং নিচ্ছিল সেটা মনে আছে, কিসের ট্রেনিং নিচ্ছিল জানি না। সামনে আবার পতাকার মতো লাল সবুজের হচ্ছে একটা কাপড়ও দিয়ে রাখছে এ আর কি। তারপর হচ্ছে রাতে ঘুমিয়ে গিয়েছি, আর সকালবেলা উঠে হচ্ছে নাস্তা করতে বসে পড়ছি। ব্রেড নিয়েছিলাম, আর এটা হচ্ছে ডিম দিয়ে ব্রেডটাকে হচ্ছে টোস্ট করা হয়েছে। তারপর সিদ্ধ ডিম আর চা ছিল, আর হচ্ছে একটু বিস্কিট। খাওয়ার পরে দুপুরের খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। দুপুরের খাওয়াতে ছিল হচ্ছে গরুর মাংস ভুনা, ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর ছিল চিংড়ি মাছ ভুনা। মানে আমার পছন্দের চিংড়ি মাছ ভুনা, মানে আমার পছন্দের সব খাবারই ছিল। আচ্ছা, চিংড়ি মাছ কার কার ফেভারিট বলেন তো? আমার কাছে তো চিংড়ি মাছ দিয়ে হচ্ছে যে কোনো তরকারি রান্না করলেই ভালো লাগে, মানে চিংড়ি মাছটা এত বেশি মজা লাগে আর কি। আর তবে সবচেয়ে বেশি মজা লাগে যখন চিংড়ি মাছটা পেঁয়াজ দিয়ে বেশি করে ভুনা করা হয়। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে এই ড্রেসটার ফটোশ্যুট করতেছিলাম। এটা আমি পেন্ট করছিলাম, আপনাদের সাথে তো শেয়ার করা হয়ে গেছে। যারা হচ্ছে এটা দেখেন না অবশ্যই আমাদের চ্যানেলে দেওয়া আছে, তাছাড়া আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন এই ড্রেসের পেন্টিং ভিডিওটা। তো এই ড্রেসটার হচ্ছে জাস্ট কয়েকটা ছবি তুলতেছিলাম, ঘরের বাইরে যেতে ইচ্ছা করতেছিলাম না, তাই কয়েকটা ছাদে, তারপর হচ্ছে কয়েকটা ঘরের উঠানে, মানে ঘরের সামনে উঠানে ছবি তুলতেছিলাম আর কি। তারপর বিকালের দিকে হচ্ছে আব্বু ছোলা বুট নিয়ে আসছে, মুড়ি দিয়ে মাখানো হয়েছে, আর গরু মাংসের ঝোল দিয়ে বেশ ভালো করে হচ্ছে এটা মাখানো হয়েছিল। গরু মাংসের ঝোল দিয়ে কিন্তু ছোলা বুট দিয়ে মানে ঝালমুড়ি বানানো হলে না বেশ মজা লাগে কিন্তু। তারপর খাওয়ার পর রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছি। একদিন পর হচ্ছে সকালবেলা ঝুম বৃষ্টি শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর সকালে নাস্তা করতেছিলাম আমি এই বৃষ্টির মধ্যে। নাস্তা করার পর হচ্ছে আমি শ্বশুর বাড়িতে চলে যাই, আর আমার ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, তাড়াহুড়ো করে হচ্ছে যেতে হয়েছে। বিয়ে দেওয়া ছিল আমার একটা কাজিন ননদ, কাজিনের বিয়ে ছিল, কাজিন দেবরের বিয়ে আর কি। তো ওদের বাসায় চলে গিয়েছিলাম। দুপুরের খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, মানে বিয়ে বাড়ির খাওয়া দাওয়া। এর মধ্যে হচ্ছে বউ নিয়ে আসা হয়েছে। আর নতুন বউকে দেখে অবশ্যই কিন্তু বলবেন বউটা দেখতে কেমন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তারপর বিয়ে খাওয়ার পর কিন্তু আমি আবার বাবার বাড়িতে ব্যাক করছি, মানে শ্বশুর বাড়ি একটু বাবার বাড়ি, বাবার বাড়ি একটু শ্বশুর বাড়ি, এটাই করতেছিলাম। তো আসার পথে হচ্ছে আমার ভাই আমাকে নিতে গিয়েছিল, আর আসার পথে হচ্ছে এখানে ঝালমুড়ি চটপটি খাচ্ছিলাম ব্রিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই হচ্ছে আজকের অবস্থা আমার, মানে আজকের না, এখানে দুই তিন দিনের ভিডিও একসাথে হচ্ছে এডিট করে আপনাদের সাথে ছোটো ছোটো ক্লিপ শেয়ার করলাম।
ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।